ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার উত্তর কাঁথি বিধানসভার দারিয়াপুরে আজ শনিবার দারিয়াপুর অঞ্চল সম্মেলন হয়। এই সম্মেলনে ভারতীয় জনতা পার্টির কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারী বলেন, আগে মাফলার গেছে, এবার হাওয়াই চটি যাবে। ঠক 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 হাওয়াই চটি তো দিন গুনছেন।
বলে বলে গোটা টেন্ডার দিয়ে দিয়েছে দক্ষিণ ভারতের কয়েকজন কন্ট্রাক্টরকে, তারাই সাপ্লাই দিবে, আর কেউ দিতে পারবে না। এ দিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, তাকেও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এখানে হবে না, বেল লোয়ার কোর্টে গিয়ে চাও, আমরা বেল দিতে পারবো না। তাহলে বেলটা দিচ্ছে না কেন এদের? এরা বড় বড় কথা বলছে, রাস্তাঘাটে স্লোগান দিয়ে বাজার গরম করছে, তার কারণ আছে। এবারে মাফলার গেছে, এবারে হাওয়াই চটি, হাওয়াই চটি তো দিন গুনছে যে যে কোনো দিন আমার দুয়ারে কড়া দাঁড়াবে, ঠক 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 ঠক, কে না ইডি না কে না সিবিআই। আর ভাইপো তো অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। ডায়মন্ড হারবার সিটে হারবে, ডায়মন্ড হারবার সিটে প্রচুর ভোটে হারবে ভারতীয় জনতা পার্টি, ডায়মন্ড হারবার জিতবে। বলে বলে গোটা টেন্ডার দিয়ে দিয়েছে দক্ষিণ ভারতের কয়েকজন কন্ট্রাক্টরকে, তারাই সাপ্লাই দিবে, আর কেউ দিতে পারবে না। এ দিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, তাকেও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এখানে হবে না, বেল লোয়ার কোর্টে গিয়ে চাও, আমরা বেল দিতে পারবো না। তাহলে বেলটা দিচ্ছে না কেন এদের? এরা বড় বড় কথা বলছে, রাস্তাঘাটে স্লোগান দিয়ে বাজার গরম করছে, তার কারণ আছে। এবারে মাফলার গেছে, এবারে হাওয়াই চটি, হাওয়াই চটি তো দিন গুনছে যে যে কোনো দিন আমার দুয়ারে কড়া দাঁড়াবে, ঠক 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 ঠক, কে না ইডি না কে না সিবিআই। আর ভাইপো তো অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। ডায়মন্ড হারবার সিটে হারবে, ডায়মন্ড হারবার সিটে প্রচুর ভোটে হারবে ভারতীয় জনতা পার্টি, ডায়মন্ড হারবার জিতবে।